3 ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের দেওয়া 214 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 133 রানে 7 উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু সেখান থেকে দলকে টেনে তোলেন অধিনায়ক শাই হোপ। নির্ধারিত 50 ওভার শেষে বাংলাদেশের সমান 213 রান তুলে তারা। পরে ম্যাচ গড়ায় সুপার ওভারে, যেখানে প্রথমে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ 1 উইকেটের বিনিময়ে 10 রান যোগ করেন। জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে 9 রানে থামতে হয়। 1 রানে জয় নিয়ে মাঠ ছাড়ে ওয়েস্ট ইন্ডিজ। তবে এদিন সবচেয়ে অবাক করা বিষয় হলো সুপার ওভারে রিশাদ হোসেনকে না দেখা, যে কিনা এদিন 14 বলে 39 রানে জয় ইনিংস খেলেন, মারেন 2টি চার ও 2টি 6। তবুও রিশাদ হোসেনকে না দেখে অবাক হন বাংলাদেশের ধারাভাষ্যকার আতাহার আলী খান। ম্যাচ শেষে তাই তো আতাহার আলী খান টিম ম্যানেজমেন্টকে দুয়ে দিলেন। তিনি বলেন, যে কিনা 14 বলে 39 রানে জড়ো ইনিংস খেলেন, যেখানে তার স্ট্রাইক রেট 278, অথচ সুপার ওভারে তাকে দেখা যায়নি। টিম ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্ত আপনি খুশি হতে পারবেন না। তো দর্শক, আতাহার আলী খানের এমন মন্তব্য নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।